হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো কদিন ধরে ভিডিও আপলোড করা হয়নি, কারণ ওই কাশ্মীরের ঘটনাটা বারবার ওই ফোনে আসছে, টিভিতে দেখা যাচ্ছে, যে কারণে মনটাও খুব খারাপ। এটা ছিল গতকালের ভিডিও। গতকাল আমার বাবা আমার বাড়িতে এসেছিল, আর আমার বাড়িতে কেউ এলে আমি ভীষণ খুশি হই। এখন এমনিতেই খুশি হই, কিন্তু এখন কেউ এলে খুব খুশি হই, কারণ শ্রীনুকে ধরার জন্য কেউ না কেউ থাকে। এটা আমি শ্রীনুকে আনতে যাচ্ছিলাম দুপুরবেলা, কারেন্ট ছিল না বলে সুমি ওকে নিয়ে গেছিলো খালপাড়ের দিকে। আর ওখানে এমন ননস্টপ বাতাস চলে, ওখানে না গেলে যেন হয় না, এরকমই মনে হয়। বিকেলে খালপাড় থেকে ঘুরে এসে দাদার ঘরে বসছিলাম, ওখানে বসে বসে কিছু লিপসিং ভিডিও করার চেষ্টা করছি। আর এটা হলো আজকের ভিডিও। আজ সকালবেলা রান্না করতে করতে আমি আর আমার ছোটো যা এই জানলা দিক দিয়েই কথা বলি প্রায়। দুপুরের মেনু এটা, এই যে পেঁপে দিয়ে ডাল তরকারি, নিরামিষ টক, এটা কুসুম ছাড়া ডিম, আমার বরের আচ্ছা এটা তরকারি লেগে গেছে, তো এটা আমার বরের থালা। আমি ব্লগিং করছি দেখে আমার বর সাইডে হাসছে।
আইসি শিবির হইতো না, আমি তো খাবার বাড়িতে দিত।
একলা একলা মনে হয় ওটা। হাই, আমাকে খুঁজে দিলে সে পয়সা দিবে নি।
মাঝে মাঝে কি মনে হয় জানো, মাঝে মাঝে কি মনে হয় আমাকে যদি আমাকে একটু ছোট বোন টোন রইতো না।
হঠাৎ দেখি বিকেলে ফুচকা গাড়ি এসছে, তো আমি সুমি অন্তরা তিনজন মিলে ফুচকা খেলাম। শ্রীনুকে তার সাইকেলে বসিয়ে দিচ্ছি, ও আমাদের ফুচকা খাওয়া দেখে ভীষণ এনজয় করছিল। তারপরেই ওকে খালপাড়ের দিকে একটু বেড়াতে নিয়ে গেলাম। আর এই রুটিনটা হলো একদম ধরা বাঁধা, এই রুটিনের নড়চড় হয় না কখনো। আজ সকালবেলা জল আসেনি, বিকেলে জল এসেছিলো। আমাদের এখানে তো জলের খুব সমস্যা, আগের একটা ভিডিওতে বলেছিলাম ওই নিচটা থেকে জল তুলতে হয়, খুব কষ্টও হয়। ওখান থেকে ঘুরে এসে ওর জন্য খাবার বানালাম, ওর জন্য একটু স্যারেলাক বানিয়েছি। রাতে মেলা দেখতে যাব বলে তাড়াতাড়ি রান্নাবান্নাও কমপ্লিট করে নিয়েছি। তারপরে রান্নাবান্না তড়িঘড়ি করে করলাম, কিন্তু রাতে মেলা দেখতে যাওয়া হয়নি। ভিডিওটি এই পর্যন্ত, গুড নাইট, শুভরাত্রি।